টমাটোমের চাটনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুন। এই যে দেখেন, আমি টমাটো ধুইয়া তারপরে যে ছোটো কিছু কিছু করে কেটে নিচ্ছি। এখন তেল দিয়া এই যে এখন এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে যে রসুন কাঁচামরিচটা এই যেহেতু ফেলে দিলাম মাঝখান দিয়া। এখন এই যে আমি ইয়া দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন একটু যে একটু ভালো করে একটু জাল দিয়ে মশলাটা একটু জোয়া নিলাম। এখন টমাটোগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। আমি কোনো পানি ইউজ করি নাই, এটা পানি উঠে গেছে না। টমাটোমের চাটনি এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা লাগে, যারা আপনারা খান। ভিডিওটা কেমন লাগছে প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক দিবেন। এখন এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু কিছু করে। ভিডিওটা কেমন লাগছে প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ঝটপট হয়ে গেল আমার টমাটোমের চাটনি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ, অনেক মজা। এই যে এখন আমার হয়ে গেল গা। আসসালামু আলাইকুম।